নমস্কার বন্ধুরা, আজকের আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বেগুনের রেসিপি, বেগুন পোড়া করে আপনাদেরকে দেখাবো। দেখুন আমি কিভাবে বানাচ্ছি, কি কি উপকরণ দিয়ে বানাচ্ছি, পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। দেখুন আমি এখানে একটা নিয়ে নিয়েছি, বড় বেগুন নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দুটো টমেটো, এখানে নিয়েছি তিন টুকরো বড় রসুনের কোয়া নিয়েছি, এখানে একটা গোটা পেঁয়াজ নিয়েছি, এখানে নিয়েছি চা আট থেকে দশটা শুকনো লঙ্কা নিয়েছি, এখানে নিয়েছি ধনে পাতা। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। দেখুন আমি টমেটো দুটো পোড়াতে দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো বেগুনটা পোড়াবো। তার মধ্যে বেগুনের মধ্যে আমি রসুনটা দিয়ে দেবো। দেখুন আমি এইভাবে তিনটে রসুনের কোয়া, বড় বড় কোয়াগুলো আমি একটু চিড়ে নিয়েছি, নিয়ে এইভাবে আমি এর ভিতর দিয়ে দেবো। দিয়ে পুড়িয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি, নিয়ে এবার বেগুনটা পুড়িয়ে নেব, তার সঙ্গে টমেটোটা পুড়িয়ে নেব। টমেটোটা পুড়িয়ে
দেখুন এখানে বেগুনটা পোড়ানো হয়ে গেছে, এখানে টমেটোটা পোড়ানো হয়ে গেছে। আমি এবার বন্ধ করে নিয়ে ছাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বানাবো। বোটাটা কেটে ফেলে দিলাম, দিয়ে এখানে আমি ভালো করে আমি মেখে নেব। গরম আছে, আমি মেখে নেব হাতা দিয়ে। দেখুন এর ভিতরে যে রসুনটা দিয়েছিলাম রসুনটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম, ভেজে নিয়েছিলাম, নিয়ে মিক্সিতে একটু গুঁড়িয়ে নিয়েছি, এইভাবে আমি দিয়ে দিয়েছি। আপনারা যারা না শুকনো লঙ্কা খাবেন আপনারা কাঁচা লঙ্কা খেয়ে দেখবেন। আমি একটু ঝালটা বেশি দিলাম, কেননা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগবে। একটা পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটা দেখুন আমি কত সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম ছোট করে কেটে নিয়েছি। নিয়ে মেখে নেব আমি ভালো করে। এখানে দিয়ে দেবো ধনেপাতা কুচি, দিয়ে আমি ভালো করে মেখে নেব। আপনারা চাইলে একটু কড়াতে নেড়ে নিতে পারেন, আমি কড়াতে নাড়বো না, আমি এমনি মাখা করব। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন।
সবশেষে দিয়ে দেবো একটু সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আপনারা যেরকম খাবেন দিয়ে নেবেন। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মেখে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে সব করে। দেখুন বন্ধুরা, আবার বেগুন পোড়া রেসিপি রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে please please like comment subscribe করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন আর কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।